আমরা তো আমরা শিল্পী, মানে আমি বলি শিল্পী সমিতি হচ্ছে ভাইয়া শোরুম। এখানে তো ভাইয়া তুমি ই পাবা, প্রোডাক্ট পাবা। কারখানা আমরা না, কারখানা তো প্রডিউসার ডিরেক্টর, আমি আগে বলেছি। মনে করো একটা ভালো আমরা বেকারি, এখানে ভালো বিস্কিট পাবা তুমি, ভালো আইসক্রিমের দোকান, বা আমরা আমরা শোরুম, আমরা কিন্তু কারখানা না, কারখানা হচ্ছে প্রডিউসার ডিরেক্টররা। আমি ক্লিয়ার করতে পেরেছি? আমরা শোরুমে সেজে থাকি, এখানে আমাদের সমিতিতে বসে থাকি। ভাইয়া ভাই ভাই গো, সমিতিটা হচ্ছে ভাইয়া, সমিতিটা হচ্ছে ভাই, এটা কিন্তু কোনো অর্থনৈতিক মানে সমাধান নাই। শিল্পী সমিতি হচ্ছে, আমি বলে দিলাম কনস্টিটিউশন দেখে আসো, মিশা ভাই বলছে ঠিক আছে কিনা। শিল্পী সমিতি হচ্ছে একটা অরাজনৈতিক সংগঠন, অলাভজনক প্রতিষ্ঠান। তো ভাই এখানে শিল্পীদের ভালো মন্দ কেমন আছে, ভালো খারাপ আছে কিনা, শিল্পীরা সংশ্লিষ্ট প্রডিউসার ডিরেক্টরের সাথে সম্পর্ক ঠিক আছে কিনা, যদি সময় সুযোগ থাকে সরকারের সাথে বার্গেনিং করে কিছু শিল্পীদের অ্যাডভান্টেজ আনা যায় কিনা। না ঠিক এরকম না, আমরা তো নির্বাচনী কার্যক্রম তো মানে এমনি তো আমরা নির্বাচনী কার্যক্রম বলে তো পলিটিক্যালি মনে হয়, এটা শিল্পী সমিতির একটা আনন্দঘন পরিবেশে একটা দিন, নির্বাচন দিন ঠিক করা হবে, ঠিক করার যে ঠিক করা হয়েছে, এটাকে আমি আশা করি বহাল থাকবে। তো ওই এটা প্রথম উনিশে এপ্রিল হওয়ার কথা। তো আমরা তো ওই সবাই মিলেমিশে নির্বাচন করি। তো যে পক্ষে দেখুক, অপর পক্ষের প্রতি আমার শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা, আমি মিলেমিশে নির্বাচন করব। দর্শকরা যাকে বেছে নিবে তাকে ইনশাল্লাহ আমরা মেনে নেবো। এই তো কি বলবো, যে ই করেছে, সাপোর্ট দিয়েছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমি সেক্রেটারি ছিলাম, দুবার প্রেসিডেন্ট ছিলাম, তো নিশ্চয়ই আমার উপর তাদের একটা আস্থা কাজ করে, নাহলে আমি এই অল্প মানে অল্প বয়সে তো বেশি প্রেসিডেন্ট আমি হয়েছি, বা সেক্রেটারি হয়েছি, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হয়েছি। তো আমি তাদের, তারা এটা ইনশাআল্লাহ আমার উপর যদি তারা তারা সেবাটা চায়, আস্থা রাখে, তাহলে আমি অবশ্যই তাদেরকে সসম্মানে, কলি ভাই আসসালামু আলাইকুম, আমি সসম্মানে তাদেরকে তাদের যে কোনো সিদ্ধান্ত মেনে নেবো। এ নিয়ে আমাদের আসলে তেমন কোনো ইসে নাই, মানে এ নিয়ে আমাদের স্পেশালি তেমন কোনো নাই, আমরা তাদের পক্ষে কাজ করবো, এটি আমাদের ইসে। আমি অনেক গতবার আমি গতবার বলেছি না যে ঈদ বকরিদে পোলাও খেলে হবে না, অন্তত মাসে মাসে একবার পোলাও খেতে হবে, মানে মাসে অন্তত একটা হিট ছবি দিতে হবে। আমি গত ইয়েতে ইন্টারভিউতে বলেছি যে না, যদি ঈদ বকরিদে খালি পোলাও খাবেন তাহলে হবে না, আপনাকে তো মাসে মাসে একটা খেতে হবে, তাহলে না হলে তো চলবে কেমনি মাস। সাধারণত যে প্রডিউসাররা ঈদে হয় কি ভাইয়া, ঈদে মনে করো ছবিটা এমনিতেই দর্শকের পাঁচ সাত দিন বন্ধ পায়, মানে মনে করো একটা এক সপ্তাহ তো বন্ধ পায়। মানে যদি আমরা যদি আমরা টার্গেট অডিয়েন্সটা ধরি, যারা আমাদের ফিল্মের কমার্শিয়াল ছবি টার্গেট অডিয়েন্স, ওরা একবার মনে করো যে ওনারা কিন্তু একটা পাঁচ ছয় দিন গ্যাপ পায়, পাঁচ ছয় এক সপ্তাহ, তাহলে তারা দুই তিনটা ছবি দেখলে দেখতে একটা বাজেট করে। তো সেই জায়গা থেকে প্রডিউসাররা তখন হয় কি, এবং মানুষ এই এই ছুটিটাকে আবার সাত দিনেটাকে দশ দিন করে, কেউ তিন দিনেটা পাঁচ দিন করে, তো সেই জায়গায় অনেকগুলো ছবি থাকে, অপশন থাকে আর কি হাতের সামনে, আর কিছু টাকাও থাকে হাতে, তো সব মিলাই এই জন্যই আর কি প্রডিউসার সেফ থাকে ইদানিং। আর বড় তো বড় ছবি এখন তো নর্মাল দিনে দিলে দেখা যায় চলতেছে না, মাঝারি ছবি চলতেছে না, তো যার কারণে সবাই ঈদ টার্গেট করে যে আমার একটা নাম হবে অ্যাটলিস্ট।